সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ডাক্তার খাদিজাতুল কোবরা আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আপনারা জানেন আমি অনলাইনে আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে স্বাস্থ্যবার্তা দিয়ে থাকি। আপনাদের জন্য স্বাস্থ্যবার্তা দিয়ে আপনাদেরকে কিছুটা হলেও সহযোগিতা করতে পারাই হচ্ছে আমার এই পেজ এবং ইউটিউব চ্যানেলের উদ্দেশ্য। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার পেজে লাইক ও ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো ডায়াবেটিক রোগীর পায়ের যত্ন নিয়ে কথা বলছি সরাসরি আমার চেম্বার থেকে, চাইলে আমাকে সরাসরি দেখাতে পারেন। ডায়াবেটিক রোগীর পায়ের জন্য যত্ন, একজন ডায়াবেটিস পেশেন্টের পায়ের যত্ন নেওয়াটা খুবই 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 গুরুত্বপূর্ণ, কেননা যদি প্রপার যত্ন না নেওয়া হয় তাহলে কিন্তু সে পঙ্গুত্ব বরণ করতে পারে এবং এটা যে কতটা ক্ষতিকর, এটা একমাত্র কতটা কষ্টকর একমাত্র যেই ব্যক্তি এই জিনিসটাতে ভোগে এবং আমরা যারা খুবই কাছ থেকে তাদেরকে দেখতে পারি তারাই বুঝি। তাই আপনাদেরকে বারবার বারবার আমরা এই জিনিসটা নিয়ে একটু সচেতন করার চেষ্টা করি যে আপনারা একটু প্রপারলি নিয়মগুলো মেনে চলুন। এক্ষেত্রে প্রথমেই যেটা বলবো সেটা হলো আমরা সবাই আমাদের মুখ নিয়ে অনেক বেশি সচেতন। সকালে ঘুম থেকে উঠে আমাদের মুখটা আমরা দেখতে পছন্দ করি। আমাদের মুখে যদি একটা স্পট বা একটা পিম্পল হয় আমরা খুব বেশি টেন্স হয়ে যাই যে এক্ষেত্রে আমরা এখন কি করব কি করব। কিন্তু আমরা আমাদের পায়ের ব্যাপারে অতটা কেয়ার নেই না, because we thought যে আমাদের পা কে দেখবে, আমাদের পা তো কেউ দেখছে না। বাট এই জিনিসটাই ঠিক না। একজন ডায়াবেটিস রোগীর প্রতিদিন সকালে যেভাবে আপনি মুখ দেখছেন ঠিক সেভাবে সকালে ঘুম থেকে উঠে বিছানা থেকে উঠবার আগেই একবার পাটাকে ধরে পুরো পা ইভেন পায়ের তলা সহ দেখে নেবেন। যেটা সাধারণত হয় একজন ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে দেখা যায় যদি পায়ে একটু খোঁচা লাগে কোনো কিছুতে হাঁটতে গেলে, কোনো পেরেকের খোঁচা বা কিছু একটা আমাদের অনেকের ঘরে থাকে যে আসবাবপত্র অনেক বেশি একটার পর একটা থাকে, কোনো কিছুর সাথে খোঁচা লাগলো বা বাড়ি লাগলো, সেখান থেকে অনেক বড় ইনফেকশন হয়, ডায়াবেটিক ফুট ডেভেলপ করে এবং আলটিমেটলি তার পাটা কেটে ফেলতে হতে পারে। তাই এই ক্ষেত্রে যেটা করতে হবে, প্রতিদিন সকালে নিজে ঘুম থেকে উঠে পাটাকে পুরো চেক করবেন। যদি কোনো অ্যাবনর্মালিটি চোখে পড়ে অবশ্যই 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 একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। দ্বিতীয়ত, আপনার পায়ের মাপের জুতো পরার চেষ্টা করবেন। আমরা বাজারে অনেক রকমের স্টাইলিশ জুতো পেয়ে থাকি, সেক্ষেত্রে জুতোয় হিল দেওয়া থাকে, জুতোর মাথাটা এরকম সরু থাকে, এরকম জুতা একটু অ্যাভয়েড করার ট্রাই করবেন। এখনকার বাজারে ডায়াবেটিস পেশেন্টদের জন্য ঠিক ওই মাপটাকে খেয়াল রেখে অনেক ফ্যাশনেবল জুতো আছে, ওগুলো পরার ট্রাই করবেন। এবং সবচেয়ে ভালো যেটা, সেটা হচ্ছে আপনি যদি নিজের পায়ের মাপ দিয়ে জুতোটাকে বানিয়ে নেন তাহলে সেটা আপনার জন্য সবচাইতে ভালো ফল এনে দিবে। পরবর্তীতে যেটা বলবো যে পাটাকে সবসময় একটু পরিষ্কার রাখার ট্রাই করবেন। বাইরে থেকে এসে একটু একটা আলাদা একটা টাওয়েল রাখবেন, সেটা দিয়ে পাটাকে ধুয়ে মুছে নেবেন, প্রপারলি ক্লিন রাখবেন। এবং বাড়িতেও যখন থাকছেন, বাড়িতেও কোনো একটা স্যান্ডেল পরে চলাফেরা করার চেষ্টা করবেন, যাতে আপনার পায়ে কোনো জীবাণু বা কোনো কিছু খোঁচা বা কোনো ব্যথা এগুলো না পান। বারবার এই কারণেই উদ্দেশ্য করে বলা, সেটা হলো যে যাতে একজন ডায়াবেটিক রোগীকে তার পা হারাতে না হয় এবং সে যাতে সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই বিষয়টা আসলে আমার জন্য খুব প্রিয় একটা বিষয়, কারণ এই বিষয়টা আমি যতটা ক্লিয়ার করে মানুষকে বোঝাতে পারবো, আমার মনে হয় আমি একটা মানুষকেও যদি এই উপদেশটা দিয়ে তার দুটো পাকে সুন্দরভাবে রক্ষা করতে পারি, তাহলে আমি তাকে একটা সুন্দর জীবন উপহার দিতে পারবো। আমাদের ডাক্তারদের পেশাটাই এমন যে আমরা যদি কারোর জন্য কিছু করতে পারি, সেটা আমাদের ভেতর থেকে ভালো লাগে। আমাদের নিজেদের স্বল্প পরিসর থেকে যদি আমরা কিছুটা আপনাদেরকে হেল্প করতে পারি, আমি খুবই নগণ্য একজন ব্যক্তি, বাট আমার এই স্বল্প পরামর্শ যদি আপনাদের কিছুটা হলেও উপকারে আসে, তাতেই আমার সার্থকতা, তাতেই আমার আনন্দ। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই সমস্ত নিয়মকানুন মেনে চলে সুন্দর একটি জীবন উপভোগ করুন। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে বিদায় নিচ্ছি। আমি Dr Khadija Tul Kobra. আবারও আপনাদের সবার সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।